বর্তমানে আগের থেকে 100 ভাগ ভালো।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
ভালো চলতেছে ইনশাল্লাহ, আগের তুমি ভালো চলতেছে এখন।
আগের চেয়ে এখন? এটার কারণ কি মনে করছেন?
আগে তো দেশ ভালো চলতেছে, আগে পেঁয়াজের দাম আসলে 100 রমজানের সময়, আর এখন 5 কেজির দাম হয়েছে 100।
হ্যাঁ, আচ্ছা।
আগে আলু আসলে 60 টাকা 70 টাকা কেজি, এখন 5 কেজি 100 টাকা।
এই যে দ্রব্যমূল্যের দাম কমছে, এজন্য কি বর্তমান সরকারকে আপনি ক্রেডিট দিতে চান?
হ্যাঁ, বর্তমান সরকার যে আছে তে ভালো চালাইতে আছে দেশ, আর 5 বছর থাকলে দেশে আরো সুন্দর চলবো।
দ্রুত নির্বাচন চাচ্ছে রাজনীতিবিদরা।
না না, নির্বাচন আর 2-4 বছর পরও এখন যে সমস্যাটা আছে, সমস্যাটা এই সরকার দিয়ে ইনশাল্লাহ সমাধান হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, সমাধান হবে বলে আপনি মনে করেন? বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি, প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে কি আওয়ামী লীগকে পুনর্বাসন করা সম্ভব?
না, কোনোভাবেই না, কোনোভাবে না। দেখেন, আওয়ামী লীগ দেশের ভিতরে যে একটা কাম করছে, ঠিক আছে, ওখানে একটা বড় দল, ঠিক আছে, এটা আমরা মানি, সব কিছুই ঠিক আছে। যে এইবার যে ৭১, আমরা ৭১ সালতে যুদ্ধ দেখি নাই, এটা মুরব্বীদের বাচ্চা থাকতে দাদা দাদুতে শুনছি, কিন্তু আওয়ামী লীগ আমাদের যে ছাত্র ভাইয়ের উপরে, তারপরে যে সাধারণ মানুষের উপরে, হ্যাঁ, যেভাবে অত্যাচার করছে বা যেভাবে লুটপাট, গ্যাঞ্জাম, তারপরে মানুষের হ্যাঁ মানহানি, ইজ্জত যেগুলো করছে, এগুলো ভাবে তো আওয়ামী লীগ কীভাবে থাকে, আওয়ামী লীগ কীভাবে পুনর্বাসন হয়, এটা কোনোভাবেই না, এটা আমার মতে না।
তাহলে কি আগে আওয়ামী লীগ আমলে ভালো ছিলেন নাকি বর্তমানে ভালো আছেন?
বর্তমানে দেখেন ভাই, আপনার একটা কথা বলি, আপনি খুব একটা ভালো কথা বলছেন। বর্তমানে আগের থেকে 100 ভাগ ভালো বলে কোনটা, যে আগে যেই চাঁদাবাজি, যেই জিনিসপত্রের দাম সব কিছু, কিন্তু একটা কারণে কি জানি, আপনি যারা রিক্সা ভাইয়েরা আগে কইছে যে আমরা রিক্সা ড্রাইভাররা যে 100 থেকে 90% আওয়ামী লীগের সরকারের বিপক্ষে ছিল, আর সব কিছু দাম বেশি। তারপর তারা রিক্সা এমন সময় আছে, ধরেন আওয়ামী লীগের এক নেতা নিয়ে, আওয়ামী লীগের এক নেতা রিক্সাতে উঠছে, অনেক সময় দেখা যায় ভাড়া না দিয়ে চলে গেছে। এটা আমরা দেখছি, আমরা এই জায়গায় আজকে 20 বছর ধরে ভাই, ঠিক আছে, টিএসসি এলাকায়, ঠিক আছে, অনেক কিছুই দেখছি।
টিএসসি এলাকায়
তার ভিতরে অনেক কিছু, কারণ এখন ধরেন না যে একটা লোক আইলে, আগে ভাই একটা চা দেন, আগে কইতে দেয় বেটা চা দে, চা দেরি হয়েছে কা, ঠিক আছে, আর ল্যাঙ্গুয়েজই চেঞ্জ হয়ে গেছে, আপনার কথা বার্তা, চান চলনা, আচার ব্যবহার সবই চেঞ্জ হয়েছে। কিন্তু হয়তো আগের থেকে একটু ইনকাম কম, ইনকাম কম হলে আগের থেকে অনেক ভালো, শান্তিতে আছে।
শান্তিতে আছেন?
এরপর দেখেন ভাই আরেকটা কথা, যে অনেক রিক্সাওয়ালা ভাইয়েরা যে 100 থেকে 90% আসলে আওয়ামী সরকারের বিপক্ষে, হয়তো ওরা তো রাজনীতি করে না, ওরা তো আর দেশের কিছু বোঝে না, ওরা মনে করে যে আমি 1000 কামাই, 2000 কামাই, যে সরকারকে আছে না সেটা না, যে সরকার থাকবো আমি 1000 কামাই তাহলে ভালো, পরে সরকার যদি সব কিছু দেশের সব কিছু বিবেচনা করতে হইব, ঠিক আছে, একদিক দিয়ে করলাম না। যেমন অনেক রিক্সা করবো যে এখন ভালো না, আগে ভালো ছিল, কি লিখা শুনেন, আগে ঢাকা শহর রিক্সা ছিল 2000 ধরেন, আর এখন ধরেন 6000, 3 গুণ বেশি।
এখন কোনো জায়গায় রিক্সা ধরে না। আর যারা এখন পায়ে রিক্সা চালায় এদের ইনকাম সোর্স হলো কম, আর যারা অটো চালায় অনেক ইনকাম সোর্স হলো ডাবল, 3 গুণ বেশি। তাহলে আপনি কিছু রিক্সা লাগাও সাক্ষাৎকার নেবে, ওরা করবো যে আগে ভালো আসছিলাম এখন ভালো না। কারণ রিক্সা ড্রাইভার তো এখন ইনকাম করে আগে ধর না 2700, যারা পায়ে রিক্সা চালায় অন করে 500-600, 500-600, কারণ অন্তত রিক্সা হলে অ্যাভেলেবেল। ধরেন দেশ গ্রাম থেকে অনেক রিক্সা অবস্থা ঢাকা শহর ফিরি কোনো জায়গায় ধরে না। এখন যে আপনি মন চায় আপনি রিক্সা চালাইছে, একটা সিএনজির লগে একটা প্রাইভেট কারের লগে একটা মাইকের লগে একটা অটো রিক্সা পাল্লা দিয়ে রিক্সা চালায়, বুঝলেন না? কিন্তু আমরা মনে করি যে আগের থেকে অনেক ভালো। দেখেন এরম দিন গেছে, আমরা এখানে দোকান করিয়া বাড়িতে যাইয়া বোর বকা শুনো লাগতো, বাচ্চা কাচ্চা বকা শুনো লাগতো, চাল থাকলে লবণ নাই, লবণ থাকলে তেল নাই। আপনি দেখেন এখন যে ভ্যান ভৈরা ভৈরা টমাটুম ডাইকা ডাইকা 10 থেকে 15 টাকা করে বেচে। এই টমাটুম 140 টাকা 100 টাকার নিচে আমরা খাইতে পারতাম না, পেঁয়াজ কিনতে পারতাম না, পেঁয়াজের ধারে যাইতাম না 100-র উপরে। নতুন পেঁয়াজ এমন লোক আছে কবে সিজন, আরে বেটা সিজন, এই 15 বছরে তো আলু 50 টাকার নিচে খাইতে পারি নাই। আপনি এই যে আগে বকা খাইতাম বাসায় যাইয়া, যে এনে ইনকাম যা করতাম বরে দিলে বউ গালাগালি করতো যে কি করবো, এটা কি চাল কিনুম না ডাল কিনুম না বাজার করুম কি করুম। তরি তরকারির দাম 100 টাকার নিচে কোনো তরকারি ছিল না। আপনি 100 টাকা দিলে এখন শসা পাইবেন, মরিচ পাইবেন, পেঁয়াজ পাইবেন, টমেটো পাইবেন, সব 100 টাকা দিয়ে এলে সুন্দর মতো বাজার চলে। আর আগে 500 টাকা দিলেও চলতো না, ঠিক আছে?
এখন কি আপনারা এই এলাকায় যে ব্যবসা করছেন, এখানে কি কোনো চাঁদাবাজি বা কোনো সিন্ডিকেটের খপ্পরে পড়া লাগে?
না না, ওইসব তো কোনো অবস্থায় আসে না, এখন তো ছাত্রই একাই 100, ঠিক আছে? কারণ এখন কেউ কোনো এই মিস্টেক কথাবার্তা বলে না, উচ্চ ধরনের কথাবার্তা বলে না। আয়া বলে যে ভাই একটা চা দেন সুন্দর মতো। আর আগে কোথায় বেটা চা দে, দেরি হয়েছে গা, কোন দিক তাকায় রয়েছিস, টাকা দিই না, দেখা যায় টাকা তো হালাই দিব না, রাগ করে আর গেছে গা। তো আগের থেকে পরিবেশ, তারপরে আপনার হলো আচার ব্যবহার চলাফেরা অনেক ভালো হয়েছে।